বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে গোলাপ গাছে কোন ধরনের পরিচর্যা করলে গাছে এক দুটো ফুল নয়, প্রচুর পরিমাণে গাছে ফুল পাবেন এবং প্রতিদিনই গোলাপে ভরে থাকবে গাছ। বন্ধুরা, অনেকেই বলেন যে গাছে একবার ফুল আসার পর কোনো রকম নতুন ব্রাঞ্চ ছাড়ছে না, ফুল আসছে না, গ্রোথ একদম থমকে গেছে গোলাপ গাছের। যদি আপনাদের গোলাপ গাছে ফুল না আসে, নতুন ব্রাঞ্চ না ছাড়ে, আজকের ভিডিওটিতে আমি গোলাপ গাছকে ঠিক করার জন্য, প্রচুর ফুল আনার জন্য, নতুন নতুন ব্রাঞ্চগুলি আনার জন্য কোন পরিচর্যাগুলি এবং কোন খাবার গোলাপ গাছে প্রদান করব। যদি আমরা কিছু কাজ গোলাপ গাছে নিয়মিত করতে পারি, তাহলে গোলাপ গাছে আমরা ভালো গ্রোথ ধরে রাখতে পারবো। তেমনই কিন্তু এই ফেব্রুয়ারি মাসে গোলাপ গাছে আমাদের এক দুটো ফুল নয়, দেখতেই পাচ্ছেন আমার গোলাপ গাছগুলিতে কি পরিমাণ ফুল ফুটছে, শুধুমাত্র জৈব পরিচর্যার মাধ্যমে। জৈব পরিচর্যা কি কীভাবে সম্ভব, যার মাধ্যমে গোলাপ গাছে অনেক ফুল যেমন আনতে পারবেন, তেমনি প্রতিটি গাছে এইভাবে নতুন নতুন ব্রাঞ্চ আনতে পারবো, ডাল শাখা মোটা শক্ত করতে পারবো, ফুলগুলি বড় এবং রং ঠিক রাখতে পারবো। কেমনভাবে গোলাপ গাছের পরিচর্যা এবং অর্গানিক খাবার কিভাবে গাছে দেব, কোন খাবারগুলি দেব, সেই সমস্ত তথ্যগুলি জানতে পারবেন আজকের এই ভিডিওতে। নমস্কার বন্ধুরা, Mukherjee's Garden-এ আপনাদের সকলকেই স্বাগত জানাই। এই শীতের মরশুমে যদি আমরা গোলাপ গাছে ফুল নিতে চাই, তাহলে প্রথম যে কাজটি আমাদের করতে হবে সেটা গাছগুলিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং যে শাখায় একটি ফুল এসেছে তা শুকিয়ে যাবার সঙ্গে সঙ্গে তা একটু নিচ দিয়ে কেটে দেয়া। তাহলে গাছ যেমন হালকা হবে, পরিষ্কার থাকবে, কাটা অংশের নিচ থেকে অনেকগুলি নতুন শাখা বার হবে এবং গাছের খাদ্যটার প্রয়োজন কম হবে। এবং যে জায়গায় কাটলাম দেখবেন সেই ডালগুলি মোটা হবে। এই যে কাটাই ছাঁটাই, এটা দেখে করতে হবে কিন্তু আপনাদের গাছ বুঝে। গোলাপ গাছকে সুন্দর তৈরি করার জন্য এই কাজটি ঠিকমতো অনেকেই করেন না। এভাবে যদি আমরা কাটিং নিয়মিত করে যাই, বেশি ফুল, ভালো ঝোপালো গাছ অবশ্যই হবে। পরের কাজটি কি? টবের মাটি হালকা ঝুরঝুরে মাটি হতে হবে। এই গাছের শিকড় খুব ধীর গতিতে বাড়ে। যদি শক্ত মাটি হয় তাহলে আরও শিকড়ের বৃদ্ধির গতি কমবে। তাই বাড়িতে টবের মধ্যে গোলাপ গাছ করলে যতটা সম্ভব কম্পোস্ট সার ব্যবহার করা ঝুরঝুরে মাটি রাখার জন্য। কম্পোস্ট সার ব্যবহার করলে একদিকে যেমন জল ধারণ ক্ষমতা বাড়ে, অতিরিক্ত জল ড্রেন দিয়ে বার হয়ে যায়, আর জৈব কম্পোস্ট অনেক দিন ধরে গাছকে পুষ্টি দিতে থাকে। তাই গাছটি খাবার সংগ্রহ কোনো অসুবিধা হয় না। ওপর থেকে টবের মাটি একটু নাড়াচাড়া করে সূর্যের আলোয় একটু শুকিয়ে নেওয়া, অন্ততপক্ষে প্রতি মাসে একবার। তারপর আপনি খাবারটা প্রয়োগ করুন। আমি দেখুন আমার গোলাপ গাছে খাবার দেওয়ার জন্য প্রথম যে খাবারটি নিয়েছি সেটা হলো বাড়ির কিচেন কম্পোস্ট, কিনিনি কিন্তু, এটি আমি আগে থেকে তৈরি করে রেখেছিলাম। এর মধ্যে বেশি পরিমাণে আছে আলু, শসা, কলার খোসা এবং বিভিন্ন শাক সবজির বাদ দেয়া অংশ। এর মধ্যে এনপিকে সহ অনুখাদ্যগুলি গোলাপ গাছের প্রয়োজনীয় পুষ্টির চাহিদা মিটবে, অনেকটাই মিটবে। নাইট্রোজেন বেশি, ফসফরাস, পটাশিয়ামের ঘাটতি কিন্তু থাকবে একটু, তার জন্য কাঠের ছাই এর সঙ্গে থাকলে পটাশিয়ামের ঘাটতিটা মিটে যাবে অনেকটা। কাঠের ছাই কোথায় যেতে হবে না, গাছের ডাল ছাঁটাইয়ের পর তা শুকিয়ে পুড়িয়ে আপনি বাড়িতে নিজেই ছাই তৈরি করে নিতে পারবেন। এই জৈব সারটি মাসে একবার একটু বেশি পরিমাণে অন্তত 200 থেকে 250 গ্রাম প্রতিটি গাছে টবের মাটিতে মিশিয়ে দিন। এই জৈব সারটি দিলে মাটি সবসময় ঝুরঝুরে থাকবে এবং সমস্ত পুষ্টিগুণ কিন্তু এই জৈব সারের মধ্যে আপনি গোলাপ গাছকে খাওয়াতে পারবেন। জলটা দিন যেন টবের মাটির মধ্যে জলটা জমে না থাকে এবং বেশি জল দেয়া হলে পুষ্টিসহ জলটি ড্রেন দিয়ে বার হলে তা সেই পুষ্টি জলটি নষ্ট হয়ে যাবে, সেটা দেখে আপনাকে দিতে হবে।
এরপর এই ফেলে নষ্ট করা উপাদান ডিমের খোসা, চা পাতা এবং ভাতের মারটি একটি পাত্রে জমিয়ে রাখুন। 2-3 দিন রেখে এক ভাগ 3 ভাগ জলের সঙ্গে মিশিয়ে যদি টবের মাটিতে 7 দিনে একবার করে দিয়ে যেতে পারেন, আপনার গোলাপ গাছের সমস্ত পুষ্টির ভারসাম্য বজায় রাখবে। দেখবেন এভাবে খাবার যদি আপনি ঠিক সময়ে দিয়ে যেতে পারেন, গাছের গ্রোথ ঠিক থাকবে এবং ফুল আপনি গাছে অবশ্যই বেশি পাবেন। এই দুটি বিনা পয়সার খাবার গাছে দেওয়ার পর গাছে অসংখ্য নতুন শাখা ছাড়বে, কুঁড়ি আসবে, ফুল ফুটবে। অনেক সময় দেখা যায় অসংখ্য কুঁড়ি গাছে ফুল ফুটছে কিন্তু বড় হচ্ছে না। গোলাপ গাছে একটু খাবার বেশি প্রয়োজন হয়। অতিরিক্ত গাছে ফোটানোর জন্য অল্প সামান্য পয়সা খরচ করে আশাতীত ফুল নিতে পারেন। একটি গোলাপ গাছের জন্য 2 পিস কাঁচা বাদাম, 1 চা চামচ মুসুর ডাল 24 ঘন্টা জলে ভিজিয়ে 200 ml জলের সঙ্গে মিশিয়ে তা 15 দিনে একবার গাছে দিয়ে যান। এভাবে ভরে যাবে আপনার গোলাপ গাছ। গোলাপ গাছে ফেব্রুয়ারি মাসে সূর্যের আলো কম হয়ে যাওয়ার কারণ কুয়াশা, তার জন্য ছত্রাক এ গাছ নষ্ট হতে পারে। গাছে বিভিন্ন পোকার আক্রমণে গাছের পাতা হলুদ, কুঁড়ি ঝরে যেতে পারে। তার জন্য ঘরোয়া সমাধান রয়েছে। কোন কীটনাশক কিভাবে তৈরি করবেন তা আমার চ্যানেলে অনেক ভিডিও দেয়া আছে। আপনাদের সুবিধা মতন একটি প্রয়োগ করুন, ভয়ের কোনো কারণ থাকবে না। বন্ধুরা, আমরা অনেকেই গোলাপ গাছ নিয়ে চিন্তিত হয়ে পড়ি, কি খাদ্য দেব, কোথায় যাব। আপনি শুধু নিয়মিত বাড়িতে এই খাদ্য এবং পরিচর্যাগুলি করুন, ভালো বাগান আপনারই হবে। বন্ধুরা, এই ছিল ফেব্রুয়ারি মাসে গোলাপ গাছের ঘরোয়া খাদ্য সহ পরিচর্যা। আশা করি ভিডিওটা দেখে ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করার জন্য অনুরোধ করব। আর যে সকল নতুন বন্ধুরা আজ প্রথম এসেছেন Mukherjee'sGarden চ্যানেলে, চ্যানেলটি subscribe করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন। ভালো থাকবেন, সুন্দর বাগান সকলে করুন। নমস্কার।